মামা,
বলো কি হয়েছে?
দাদা আমি কিনে এনেছি।
কি এনেছো? দেখি দেখি।
চকলেট।
ওরে বাপরে, চকলেট দুইটা।
হ্যাঁ
একটা আমাকে দাও না, আমি খাই।
আমার একটা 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 তুমি খাবে, একটা আমি খাবো।
একটা দাও। ওকে দাও একটা আমাকে। Thank you. Chocolate কে খাবে? চকলেট ডেয়ারি মিল্ক কে খাবে? সাফায়েত খাবে নাকি ডেয়ারি মিল্ক? হ্যাঁ খাবে না?
হ্যাঁ
আচ্ছা, না খেলে আমি খেয়ে নিই।
আমি খাবো খাবো খাবো।
খাবে তুমি?
হ্যাঁ
তাই দুইটা দিব না তো, একটা দিব, একটা আমি খাবো।
না না
না না, দুইটা দিব না, মারলে কাজ হবে না।
না না
তুমি দুইটাই নিবে?
হ্যাঁ মামা,
দুষ্টু। কি হয়েছে বলো?
দাদা আমি কি আনছি?
কি আনছো আবার তুমি?
দাদা চাম্মা।
চশমা? এটা আবার কেমন চশমা? পরো তো দেখি কিরকম চশমা এটা। এটা কি দেখা যায় নাকি? হে বাবা, এটা তো সুপারম্যান চশমা। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর তো লুক হয়েছে। হ্যাঁ, সুপারম্যান চশমা কোথায় পেলে তুমি?
ওটা না পোড়াতে বইটা আমি পাইছি।
হ্যাঁ, এটাকে কুড়ে পাওয়া যায় নাকি?
হ্যাঁ আম্মু।
কে কিনে দিচ্ছে? আম্মু কিনে দিচ্ছে।
হ্যাঁ
সবাই কি খাচ্ছ?
হুম
এটা কি বলো তো?
চকলেট।
চকলেট।
হুম
তা আমাকে একটু দাও, আমি একটু খাই।
খাবে?
দিবে না?
খাবে?
হ্যাঁ খাবো, একটু দাও।
I know.
এটা কি দিলে?
I know.
দেখি এটার মধ্যে আছে নাকি? না, এ বাবা, এটাও তো কাগজ।
হুম
তুমি আমাকে কাগজ দিলে?
হুম
যাও, তোমাকে আর কিচ্ছু কিনে দেবো না, চকলেটও কিনে দেবো না, মজাও কিনে দেবো না।
না না
না, আমি খাবো না ওইটুকু, আমাকে পুরাটা দিতে হবে।
ওটা
হ্যাঁ পুরাটা।
আম্মু আমাকে
এইটা আমি নিয়ে নিলাম, তোমাকে আর দিব না, দিব না।
আচ্ছা খাও এটা।
আত্মা থাই। সাফায়েত, তোমার জন্য চকলেট কিনে এনেছি, ধরো খাও।
হ্যাঁ দাও।
এটা খাও মজা করে। আচ্ছা
আচ্ছা
মজা হবে, খাও।
আচ্ছা খাচ্ছি। এবারে ফাটা চাটে তো
চকলেট আমি খেয়ে নিয়েছি। তুমি আমাকে রেখে রেখে চকলেট খাও না, আজকে আমি তোমাকে রেখে চকলেট খেয়ে নিয়েছি।
তবে
পালাই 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 পালাই। সাফায়েত কই গেল রে? বিকালবেলা সাফায়েত কই গেল? সাফায়েতের জন্য একটা নতুন জিনিস কিনে এনেছি, নতুন জিনিস। এই তুমি কি খাচ্ছ? এটা ফেলা দাও, এটা নোংরা।
না
ফেলাও ফেলাও, তাড়াতাড়ি ফেলাও। হ্যাঁ চোখ বন্ধ করো, তোমাদেরকে চশমা কিনে এনেছি, এই নাও।
আরে এই ভেতরে চাঁদ, এই এবারে চারটে চাম্মা, নতুন চাম্মা তাই।
এই চকলেট চশমাই তোমার জন্য কিনে এনেছি।
আম্মু দেখি তো, এটা আমার পড়ছে না।
হ্যাঁ দেখো, পরে দেখো। এই আস্তে, ব্যথা পাবে। এই যে দেখছো চকলেট চশমা, সেই সুন্দর দেখা যাচ্ছে তোমাকে, সুপারম্যান। সাফায়েতটা কই গেল? নতুন গাড়িটা নিয়ে দেখি তো, মনে হয় ভেঙেই ফেললো নাকি। দেখি দেখি। এই নতুন গাড়িতে খেলা করছিস?
হ্যাঁ
এ বাবা, তোর হাতে চাকা কেন? তুই কি গাড়িটার চাকা ভেঙে ফেলেছিস নাকি?
হ্যাঁ।
এই সুন্দর গাড়িটা, আজকে তোর খবর আছে, দাঁড়া দাঁড়া। নতুন গাড়ির চাকাটা ভেঙে দিল,
তাতে ওই যে মেয়েটা মামা আমার গাড়িটা ফেলে দিচ্ছে।
মিতু মামা ভেঙে দিয়েছে। এই নতুন গাড়িটার চাকাটা তুই ভেঙে ফেললি, তোকে আর গাড়ি কিনে দেবো না নি।
আমার না তো না, তাতে মেয়েটা মামা আমার গাড়িটা এই সামনে গাড়িটা ভেঙে দিচ্ছে।
মিতু মামার খবর আছে, দাঁড়া বাসায় আগে যায় নই।
জামু।
সাফায়েত, আমার ড্রাইভার দেখেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ড্রাইভার কোথায়? ড্রাইভার বলো তো, এটা ড্রাইভার?
ওই যে। হ্যাঁ,
আমি স্ক্রু ড্রাইভারের কথা বলতেছি, ব্যাক কল।
একটু ড্রাইভার।
হ্যাঁ স্ক্রু ড্রাইভার, তুমি দেখেছো নাকি?
হ্যাঁ, ওই যে একটু ড্রাইভার সামনে,
সামনে স্ক্রু ড্রাইভার কই?
ওই যে।
তুমি যাও।